নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন বাগান সংক্রান্ত বা orchid সংক্রান্ত ভিডিও নিয়ে আসতে পারিনি কিছু বিশেষ কারণের জন্য। তো যাই হোক, শীতকাল শুরু হয়ে গেছে। শীতকালে বেশ কিছু orchid এর সমস্যা দেখা যায়। কি করা উচিত, কি না করা উচিত, কীভাবে কেয়ার করবেন তা নিয়ে দু চার কথা আমি আজ আপনাদেরকে জানাবো। সবার প্রথমে বলবো শীতকালে orchid কে কোথায় রাখবেন। সাধারণত যারা আমরা orchid করি, কারো দু চারটে রয়েছে, যারা জানলাতে বা ব্যালকনিতে এমন জায়গায় রেখে থাকেন, আর যাদের বেশি মাত্রায় রয়েছে হয়তো একটু সেট করে রেখেছেন, তো এইরকম জায়গায় রেখেছেন। তো সবার প্রথমে বলবো, ঠান্ডার সময় শীতকালে সাধারণত এমন জায়গায় রাখবেন যেন উত্তরে হাওয়াটা না লাগে। উত্তরে হাওয়াটা দিলে গাছের গ্রোথ অনেকটাই কমে যেতে পারে, আর পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যাবে। তো উত্তরে হাওয়াটা যেন না লাগে, আর এমন জায়গায় রাখবেন যেন সেখানে শিশির না পড়ে। রাত্রে যে শিশিরটা পড়ে ওই শিশিরটা যেন গাছের পাতায় খুব একটা না পড়ে, কারণ শিশির যদি এই ভোরের দিকটাতে বেশি শিশির পড়ে তখন গাছের যে সামনের ডোগা রয়েছে ওখানটা অনেকটা খাঁজ থেকে থাকে, আপনারা দেখে থাকবেন প্রত্যেকটা orchid এরই হয়ে থাকে। তো ওইখানে যদি শিশির জমে যায় রাত্রে, অমনি ঠান্ডা শীতকাল, তো ওই সময় কিন্তু ওখানে পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে থাকে। তো অবশ্যই এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করবেন, উত্তরে হাওয়াটা যেন না লাগে, আর এমন জায়গায় রাখবেন যেন কুয়াশা বা শিশিরটা গাছ খুব একটা না পায়। তো এইগুলো একটু অ্যাভয়েড করবেন। আর এমন জায়গায় রাখার চেষ্টা করবেন যারা জানলাতে বা ব্যালকনিতে রেখেছেন যেন সকালের পূর্ব দিকে রোদটা একটু পায়। যেমন 10টা 11টা পর্যন্ত যদি রোদ লাগে, ডাইরেক্ট যদি রোদ লাগে কোনো সমস্যা নেই, গাছ এবং আরও ভালো থাকবে কিন্তু এই রোদটা পেলে, একটু হালকা গরম হবে। আর এরপর বলবো জল কখন দেবেন। তো অবশ্যই শীতকাল এটা মাথায় রেখেই জলটা চেষ্টা করবেন 10টা বা 11টার পর জলটা দেওয়ার। মোটামুটি একটা দুটোর ভিতরে জলটা দিয়ে দেবেন, যেন গরমটা থাকে, যেমন একটু রোদ টোদ বেরিয়েছে ওই সময় জলটা দেওয়ার চেষ্টা করবেন। অ্যাভয়েড করবেন যেন গাছের ডোগাতে জলটা কম পড়ে। গাছ ভিজিয়ে দেবেন কোনো সমস্যা নেই, কিন্তু ডোগাতে যেন জলটা না জমে থাকে। ডোগাতে যদি জল জমে থাকে ওই পচনের সম্ভাবনাটা একটু বেশি থেকে থাকে, তো একটু একটু অ্যাভয়েড করে চলবেন। আর জলটা খুব সকালে দেবেন না, ঠান্ডার সময় শিকড় টিকড় পচতে পারে বা গাছের পাতা হলুদ হতে পারে। আর জল যখন বলছি, এখানে খাবারের কথাও বলে নিই। অনেকেই আমাকে বেশ কিছু খাবার সংক্রান্ত নানা কমেন্ট করে যাচ্ছেন বা অন্যান্য সংক্রান্ত কমেন্ট করে যাচ্ছেন, আমি যাদের রিপ্লাই দিতে পারিনি।
তো অবশ্যই আরেকবার বলবো, তারা নতুন করে কমেন্ট করুক, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি বড় হয় উত্তর অবশ্যই ভিডিও বানিয়ে বলার চেষ্টা করব। হ্যাঁ, তো খাবার সংক্রান্ত বলি, শীতকালে প্রথমে ছোট যে গাছগুলো রয়েছে, যেমন সিডলিং গাছ বা এখনও ম্যাচুরিটি আসেনি গাছগুলো, সেই গাছে যাদের কম গাছ রয়েছে, বেশি গাছ নেই, তাদের ক্ষেত্রে আমি বলছি সাধারণত আমি 19-19 বা 20-20 রেকমেন্ড করব। 19-19-এর থেকে 20-20 একটা হলেই আপনার কাজ হয়ে যাবে। উইকলি একবার বা 15 দিনে একবার দিতে পারেন। তবে যে গাছ ডরমেন্সিতে যাচ্ছে, আপনার মনে হবে গাছের পাতা একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, তো সেই সব গাছগুলোতে খাবার একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। 15 দিনে একবার দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, আপনি মাসেও একবার দিতে পারেন। যেগুলো গ্রোয়িং পিরিয়ডে রয়েছে ছোট গাছ, যেমন সিডলিং সাইজের গাছ বা একটু বড় গাছ, ডরমেন্সি আসেনি বা ডরমেন্সি দেখা দিচ্ছে না, ওই গাছটাতে আপনি খাবার দিবেন অনায়াসে। যেই গাছটা আপনার ম্যাচুরিটি এসে গেছে, বড় গাছ মনে হচ্ছে আপনার ফুল দিতে পারে, দেওয়ার সম্ভাবনা রয়েছে, ওই গাছটাতে আপনি অবশ্যই 12-61-0 এবং 0-0-50 15 দিনের মাথায় একবার করে দিতে পারেন। কেন এখন ফুলেরও টাইম আসছে, এই সময় কিন্তু গাছে ফুল প্রচুর পরিমাণে আসে। তো এই গেল খাবারের ব্যাপারটা। আর যাদের এখানে শুধু খাবারটা আমি শুধু শীতকালের ক্ষেত্রে বলছি না, যাদের কম গাছ রয়েছে, চাইছেন একটা খাবারের উপরেই পুরোটা চালিয়ে নেব, শুধু 20-20-20 রাখতে পারেন। এতে সব কার্যকারী ক্ষমতা ব্যালেন্স রয়েছে এবং এতে শীতকালে সবারই একটা ভুল ধারণা বা ভুল ভ্রান্তি বা একটা ভয়, শীতকালে একটা ভয় থেকে থাকে। অনেকে যারা নতুন করছেন তাদের এই সমস্যাটা আসে। সাধারণত বেশিরভাগ গাছ, কিছু কিছু গাছ তো অবশ্যই ডরমেন্সিতে হলুদ হয়। অনেকে ভয় পায় যে আমার জলটা বেশি পড়ে গেল না খাবারটা দিয়ে বেশি ফেললাম, বা যা হোক একটা সমস্যা হয়েছে, গাছটা মনে হয় মারা যাচ্ছে। বন্ধুরা, যদি নর্মাল আপনার মিডিয়াতে রয়েছে বা চারকোল যেমন কাঠকয়লাতে বসানো আছে, গাছটা আপনি একইভাবে দেখভাল করছেন, হঠাৎ করে এই শীতের সময়টাতেই গাছের পাতাগুলো মনে হচ্ছে যেন হলুদ হয়ে যাচ্ছে। হতে পারে পুরো যে স্টেমটাতে, পুরো স্টেমটা থেকেও পাতাটা ঝরে যেতে পারে খুব বড় গাছ হলে, আর ছোট গাছ হলে দু চারটে পাতা একসঙ্গে ঝরতে পারে বা পুরোটাও ঝরে যেতে পারে, এরকম কিছু লক্ষণ দেখা দেয়। তো এইগুলোকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। এই সময় ডরমেন্সি বেশ কিছু গাছেই কিন্তু দেখা যায়, শুধু যে অর্কিডে তা নয়। এ সময় কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন আমরা যেটাকে মেরু গোলাপ বলি, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামেও কিন্তু সম্পূর্ণ পাতা ঝরে। আরও বেশ কিছু গাছ আছে, শুধু এই গাছ না, অনেক কিছু গাছ আছে, ফলের গাছও আছে, শীতকালে পাতা ছড়িয়ে দেয় হলুদ হয়ে। তো এতেও এটা স্বাভাবিক নিয়ম, কিছু পাতা ঝরে যাবে, তো ভয় পাওয়ার কিছু কারণ নেই। তবে অবশ্যই একবার লক্ষ্য রাখবেন যে পাতা ঝরে গেছে মানে এই যে ডরমেন্সি রয়েছে, হতে পারে শিকড়ও খারাপ হতে পারে। সাধারণত শিকড় খারাপ হয় না যেগুলো ডরমেন্সিতে যায়। তো অবশ্যই আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে হলুদ পাতা হয়েছে মানেই ডরমেন্সিতে রয়েছে, এ সময় একটু লক্ষ্য রাখবেন যে শিকড়গুলো ঠিকঠাক আছে কিনা। শিকড় যদি ঠিকঠাক থাকে গাছটা আপনার ঠিকই আছে, ডরমেন্সিতে গেছে, কোনো ব্যাপার নেই। ওটা শীতকালটা কেটে গেলে আবার নতুন করে কেইকি আসবে, নিচ থেকে আবার নতুন নতুন কিন্তু রুটও আসবে আর কেইকিও আসবে। তো এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে এই সময় করে কি, পাতা হলুদ হয়ে যাচ্ছে মানে বেশি করে ফার্টিলাইজার বা জল এগুলো দিয়ে ফেলে, তো এইগুলো করবেন না। আর খাবারটা একদম নিয়ন্ত্রণে দেবেন শীতকালে সাধারণত। আর রিপোর্ট করার চেষ্টা করবেন না ওই গাছগুলোকে পট করে, ওতেই থাকতে দিন। মিডিয়া যদি সম্পূর্ণ ভালো থাকে ওতেই থাকতে দিন, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরেকটা জিনিস বলবো, যারা orchid প্রেমী রয়েছে, শীতকালটায় একটু অ্যাভয়েড করবেন রিপোর্টটা না করার। আমি তো বলবো একদম নাই করবেন। যারা orchid নতুন কিনছেন একটু চেষ্টা করবেন যে অর্কিডগুলো কিনছেন ওগুলোকে না রিপোর্ট করার। যেই পটে বা যেই মিডিয়াতে রয়েছে ওই মিডিয়াতে শীতকালটা অন্তত রেখে দিন। কেননা এই সময় যদি রিপোর্ট করেন গাছটা এমন ট্রেসে চলে যাবে গাছটা মারাও যেতে পারে। তো শীতকালে আমরা যারা গাছ ভালোবাসি তারা তো সবসময় অলমোস্ট কম বেশি কিনেই থাকি, তো এই আবেগটা তো সবার মধ্যেই রয়েছে। তো যাই হোক, কিনবেন, তাতে কোনো সমস্যা নেই, বাট একটু ভালোভাবে গাছ দেখে নেবেন। কিছু পাতা হলুদ হয়ে পাতা ঝরে যেগুলো পড়ছে সেগুলো একটু অ্যাভয়েড করে চলবেন। যেগুলো পাতা বেশ ঘন তরতাজা রয়েছে সেগুলো কেনার চেষ্টা করবেন। পাতা যেগুলো কুঁকড়ে কুঁকড়ে রয়েছে পেছন দিকে, এরকম গাছ কিন্তু এই সময় নেবেন না। আর অবশ্যই যেন না রিপোর্ট করেন, যে মিডিয়াতে রয়েছে ওই মিডিয়াতে রাখুন, ওইভাবেই কেয়ার করুন। আর শীতকালে জল যদি একবার সকালে দিলেন আর যদি পরের দিন নাও দেন, স্কিপ করে যান, তাতেও কোনো সমস্যা নেই। শীতকালে একদিন স্কিপ করে গেলে, দুদিন স্কিপ করে গেলে কোনো সমস্যা নেই। যাদের নারকেলের ছোপড়াতে গাছ আছে তারা 3-4 দিন পর্যন্ত স্কিপ করে যেতে পারে, জল না দিলেও গাছে এমন কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি কোনো জিজ্ঞাসা থাকে, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, উত্তর দিতে হয়তো একটু আমার এখন দেরি হচ্ছিল, তো চেষ্টা করব তাড়াতাড়ি উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।